পাহাড়ে ঘুরতে আমাদের কার না ভালো লাগে, তবে এক এক সময় আমরা এরকম একটা জায়গা চাই যেটা আমাদের এখানকার কোলাহল, শহরি কোলাহল থেকে তো দূরে বটেই, তবে একটু ডিট্যাচমেন্টও। মানে এরকম একটা জায়গা যদি হয় যেখানে খুব একটা টিভি বা ফোন এসব ঘাটার দরকারই পড়বে না, আর ওই জায়গাটাই এমন হবে যেখানে বসে একটা ওই বলে না সিরিন বিউটি সেরকমও থাকবে এবং নেচারের কাছাকাছি একটা কী বলবো নেচার নেচারের স্পিরিচুয়াল যে এনভায়রনমেন্ট সেই রকমটা পাওয়া যাবে। প্লাস সেখান থেকে যদি কাঞ্চনজঙ্ঘার দৃশ্য পাওয়া যায়, আর তিস্তা মানে নদীও দেখতে পাওয়া যায় এবং তার সাথে যদি ঝর্ণা, এই সব কিছুই পাওয়া যাবে এই Darjeeling blossom ইকো টুরিস্ট কমপ্লেক্সে। অ্যাকচুয়ালি এই যে জায়গাটার কথা বলছি আমি, Darjeeling blossom ecotourism, এইটা কিন্তু একটা কোনো হোমস্টে বা কোনো হোটেল স্টাইল রুম ওই রকম নয়। কিছু ছোট ছোট কটেজ এবং অনেকটা জায়গা নিয়ে এই কমপ্লেক্সটা, এবং সেখানে খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, যেন মনে হবে একটা পার্কের মধ্যে রয়েছেন। অনেক রকম এখানে পশু পাখি রয়েছে এবং নেচার এতটাই সুন্দর এখানে, গাছগাছালি দিয়ে এতটাই সুন্দর করে সাজানো যে আপনি একটা স্পিরিচুয়াল ফিলিং, যেটা মানে ন্যাচারাল স্পিরিচুয়াল যে ফিলিং, সেটাও পাবেন। তো আর একটা ইন্টারেস্টিং কথা এখানে বলি, যদি কোনো সময় বুকিং না পান আর ছোটা মাংবাতে আপনারা যদি এমনি chota mangwa বা তিনচুলেতে ঘুরতে যান, যেহেতু তিনচুলে আর chota mangwa তাকদা এগুলো একেবারেই কাছাকাছি, আপনি এখানে এমনিও যেতে পারেন। মানে ধরুন ওই ওখান থেকে তিস্তা ভিউ এবং তিস্তার ওপরে একটা ঝর্ণা পড়ছে, সেই ভিউটা যদি একদম চাক্ষুষ করতে চান তাহলে কিন্তু একেবারেই কোনো অসুবিধা নেই। ওখানে দশ টাকা পার হেড করে টিকিট আছে, সেই টিকিটটা কেটে আপনি জায়গাটা ঘুরে আসতে পারেন। সত্যি কথা বলতে ওই দশ টাকা টিকিট কেটে সেই জায়গাটা ঘোরা আপনার ওয়ার্থ মনে হবে। এবার আসি জায়গাটা কেমন। আর হ্যাঁ, এইখানে কটেজ বুক করলে একটা জিনিস কিন্তু নেগেটিভ যেটা বা বলতে পারেন পজিটিভ, সেটা হচ্ছে এখানে কিন্তু অ্যামেনিটিসগুলো ঠিক ওই হোটেল টাইপ নয়। মানে এখানে কোনো লং মেনু কার্ড নেই যে আপনি এখান থেকে যা খুশি অর্ডার করলেন, বা এখানে প্রত্যেকটা রুমে টিভি নেই যে এখানে আপনি মনে করলেন যে রাত্রেবেলা টিভি চালিয়ে মানে ওই নিজস্ব পছন্দ দেখলেন জিনিস, সেরকম কিছু নয়। এখানে ওনারা ওনাদের মেন যে গোল, এটা হচ্ছে প্রকৃতির সাথে নিজেকে আরও প্রকৃতির কাছাকাছি আনা। মানে আপনার কাছে রাত্রেবেলা ওই প্রকৃতির যে ঝিঝি পোকার ডাক ওইটাই শোনা, বা তিস্তার মধ্যে যে ঝর্ণার জলটা পড়ছে সেটা শোনা, এইটাই ওনারা চাইছেন এবং এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনারা।
তো আপনারা যারা chota mangwa আসবেন ইকো ট্যুরিজমে ঘুরতে পারেন, আপনারা যদি বুকিং নাও করে থাকেন ইকো ট্যুরিজমে আপনার এই দশ টাকা করে পার পার টিকিট। আমরা দুজনের জন্য কুড়ি টাকা দিয়ে এখন টিকিট কেটে নিচ্ছি। এরপর আমরা একটু ঘুরে দেখাবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। এই আমি এখান থেকে ভাউচারও কালেক্ট করে নিচ্ছি, আপনাদেরও দেখিয়ে দেবো ভিডিওতে।
आप लोग पाएंगे तो यहाँ पर है chota mangwa का, ये है बड़ा मंगवा, बड़ा मंगवा स्विमिंग पूल है, ये chota mangwa का, आप लोग घूम सकते हैं।
তো আপনারা আচ্ছা একবার ঘুম লেতে, ঠিক আছে। সো আমাদের টিকিট কাটলাম, এই যে এখানে রিসেপশন থেকে টিকিট কেটেছি। এইবার আমি হচ্ছে একদম মেন যে এখানে ঢুকছি, এই হচ্ছে রুম।
ये हमारा सुपर यहाँ से व्यू मिलेगा आपको,
अच्छा अच्छा, यहाँ से पूरा। अच्छा, या तो घर से ही, मतलब रूम से ही है।
रूम से मिलेगा।
और ये बाथरूम है यहाँ पर ना।
ये बाथरूम है, आपको गीजर भी मिलेगा अंदर में।
अच्छा, नीट एंड क्लीन बाथरूम और गीज़र अवेलेबल है।
এইরকম একটা রুমে থাকলে এই রুম থেকে বেরোনোর দরকারই নেই। তাছাড়া রাত্রেবেলা ওপাশে পুরো কালিম্পংটা দেখা যায়, সেটা নাকি অসাধারণ লাগে রাত্রে।
हाँ, बहुत अच्छा लगा। इसका तो व्यू एकदम, मतलब इसमें तो कहीं जाने की ज़रूरत ही नहीं है। मतलब इस रूम में बैठो, वही से ही आ, सिर्फ कर्टन हटाओ तो बस पूरा व्यू ही व्यू है। बहुत अच्छा है।
और नाइट व्यू तो और और अच्छा दिखता है उधर का।
नाइट में ना पूरा वो स्टार्स जैसे
स्टार दिखता है, वो कालिम्पोंग का जितना लाइट है वो सब दिखेगा।
सब दिखेगा। এখানে নানান ধরনের রুম রয়েছে, আর সেই রুমগুলো নানান রকম দাম, যেরকম যেরকম ভিউ সেরকম সেরকম কিন্তু দাম। চলুন আর একটু দেখাই। এইখান থেকে নর্মালি পুরো ভিউটা থাকে, একটু আগেও ছিল, আমরা আসছিলাম যখন ভিডিও করতে করতে একটু আগেও ছিল, এখন তো একটু মেঘ হয়ে গেছে। সব রুমের নাম রয়েছে আর সেই রকমভাবে রুমগুলোর Tariff. আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো আপনাদের। সব দিকে এগুলোতে সব বসার জায়গা রয়েছে, আবার স্টিম বাথের জায়গা রয়েছে। এটা এখানে স্টিম বাথ নেওয়া যেতে পারে। অনেকটা বড় এরিয়া নিয়েই রয়েছে কিন্তু। সুন্দর দুপাশে সাজানো বাগান, তার মাঝে মাঝে ছোট ছোট কটেজ। এখান থেকে দেখাই, নিচে একটু দেখা যাচ্ছে। এই যা, আস্তে আস্তে মেঘ পরিষ্কার হলে পুরো ভিউটা পাবো। অনেকটা বড় এরিয়া, পাখি। ওই পাশটা পরিষ্কার হয়ে গেছে, আস্তে আস্তে এদিকটা যদি মেঘটা কেটে যায় এখানে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যাবে।
ভালো লাগছে। আমি একটু ওয়েট করছি যদি এই ওয়েদারটা ক্লিয়ার হয় তাহলে আমি একটু দেখাতে পারবো বলে। আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে কিন্তু। কি গো, আকাশটা পরিষ্কার হয়ে গেল বলো, আমরা থাকতে থাকতেই ভালোই হলো।
ক্লাউড আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
মানে মেঘের আনাগোনা আর মেঘের মধ্যেই ইকো ট্যুরিজমে থাকা মানে পুরো মেঘের রাজ্যের মধ্যেই থাকা, আর যেখান থেকে যেই কটেজ থেকেই বেরোবেন না কেন সেখান থেকেই সুন্দর দৃশ্য রয়েছে ইকো ট্যুরিজমে। ইকো ট্যুরিজম থেকে তিস্তা, তিস্তার ওপর একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। ये वाला कालिम्पोंग है।
ये वाला कालिम्पोंग टिस्टा नदी है।
नीचे टिस्टा।
तीस्ता मैं देखी, मैं जूम करके देख रही थी थोड़ा मोबाइल में, एक वाटरफॉल भी है वो भी देख रही थी उधर।
कंचनजंगा इस साइड में दिखाई देंगे आपको, वो लॉन्च भी आगे उधर।
अच्छा, कंचनजंगा उधर। হাঁস এদিকে রয়েছে, হাঁস রয়েছে আর খরগোশ রয়েছে অনেকগুলো দেখছি। কমলা গাছে কমলা লেবু এখনো হয়নি, কিন্তু কমলা লেবুর ছোট ছোট মানে কমলা লেবু ধরেছে সেটা দেখতে পাচ্ছি। প্রচুর কমলা লেবু ধরেছে। সিজনের সময় আসলে পুরো এগুলো একদম পেকে টইটুম্বুর। এখানে তাদের অ্যাক্টিভিটিস আর কনসেপ্টগুলো লেখা রয়েছে, দেখুন। बहुत ही अच्छा है। अच्छा, ये ऑफिस है। और खाने का कहाँ है? डाइनिंग प्लेस, वो डाइनिंग प्लेस उधर है।
खाने के वहाँ पर है डाइनिंग।
अच्छा ठीक है।
डाइनिंग हॉल है।
ये हमारा सुपर डिलक्स है।
হুম, আচ্ছা ये वाला। এখানে রুমের Tariff বলতে রুম যেরকম সেই রকম হিসাবে এখানে প্রাইস, মানে আপনার ষোলোশো টাকা থেকে ওর চার হাজার টাকা অবধি রয়েছে। এবার সিজন ওয়াইজ কিন্তু এটা বা বছর, আমি দু হাজার চব্বিশের ভিডিওটা করছি, এরপরে দাম বাড়তেও পারে, বাট এটাই জেনারেলি এরকম দাম। তবে পার হেড হিসাবে একটা ওরা বাড়ায়, যদি পার হেড একটা মানে এক্সট্রা বেড নেন তাহলে তিনশো টাকা এক্সট্রা, যদি পার পার্সন হিসাবে এক্সট্রা হয় তাহলেও সেটা আড়াইশো টাকা। ফুড বলি, নন ভেজ আটশো টাকা, ভেজ সাতশো টাকা, আর এটা পার ডে পার হেড হিসাবে। এবার বুকিং নাম্বারটা দিয়ে দিই, একদম সামনেই দেখুন লেখা রয়েছে, দুটো নাম্বার রয়েছে, এটা স্ক্রিনশট নিয়ে রাখুন, এই নাম্বারে কল করে আপনারা বুকিং করতে পারেন। এবার আসি এইখানের কিছু নেগেটিভ জিনিসে, সেটা হচ্ছে আপনি সার্ভিস যতক্ষণ দিনের আলো আছে ভালোই পাবেন, তবে এইরকম জায়গাগুলো যেগুলো একটু offbeat Location এ আছে সেখানে কিন্তু আপনি স্টাফেদের সার্ভিসগুলো সন্ধ্যের পর খুব একটা অ্যাভেলেবেল পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের সমস্ত যা দরকার সেগুলো কিন্তু আপনারা মোটামুটি দিনের আলো থাকতে থাকতেই বা ডিনার অবধি যতক্ষণ ওরা ডিনারটা সার্ভ করে ততক্ষণ অবধি আপনারা বলে নেবেন আপনাদের যদি কিছু দরকার থাকে, কেননা এইরকম জায়গাগুলোতে এটা কিন্তু খুব একটা
নেগেটিভ বলতে পারেন, কারণ ওদের স্টাফরা আবার তারা মানে ওখানে ঘুমোয় এবং সকালবেলা তাদের উঠতে হয়, সেই জন্য ওরা মোটামুটি সব কিছুই চেষ্টা করে সাতটা বা আটটার মধ্যে ম্যাক্সিমাম ক্লোজ করে দিতে। তো এইটা একটু মাথায় রাখবেন। এখানে এনার কথা না বললেই নয়, ইনি এই এত বড় একটা কমপ্লেক্স মেনটেন করছে, ইনি এখানকার ওনার, কিন্তু এনাকে দেখে একেবারেই মনে হয় না ইনি এতটাই সিম্পল, আর কথাবার্তা খুবই ভালো, আমার খুব ভালো লাগলো কথা বলে ওনার সাথে।
এবার এখানে পৌঁছাবেন কি করে? এখানে পৌঁছানোর জন্য আপনাকে এনজিপি থেকে গাড়ি করেই আসতে হবে, কেননা এখানে পাবলিক ট্রান্সপোর্ট আসে না। আর এখানে কিন্তু নর্মালি পাবলিক ট্রান্সপোর্ট খুব একটা অ্যাভেলেবেল নয়, তো আপনার রিটার্নের জন্য গাড়ি বলে রাখতে হবে। একটা প্লাস পয়েন্ট যে এনাদের এখানে বুকিং থাকলে এনাদেরকে বলে এনারা গাড়ির ব্যবস্থা করে দেয় এনজিপি থেকে নিয়ে আসার বা তারপরে রিটার্নের। আর তাও আমি আমাদের ড্রাইভারের ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। আমরা এই ড্রাইভারকে খুবই বিশ্বাস করি, মানে ভীষণ বিশ্বস্ত এবং খুব ভালো ড্রাইভার। উনি খুব একটা র্যাশ ড্রাইভিং করেন না, খুব বুঝে গাড়ি চালান, বয়স্করা বা বাচ্চারা থাকলে সেইভাবেই উনি পুরো ব্যাপারটাকে ডিল করেন। তো তার নাম্বারও দিয়ে দিলাম, যদি আপনাদের কথা বলার হয় কথা বলতে পারেন। আমরা নর্থ বেঙ্গল গেলে এনাকেই প্রেফার করি।
আর বাকি আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আপনারা কমেন্ট করলে আমি আরও ভিডিও বানানোর মোটিভেশন পাই। বাই বাই, পরের ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।